যখন জুরাসিক পার্ক প্রথম বেরিয়েছিল তখন স্পিলবার্গ একটা রেভলিউশন এনেছিল আর কি, যে মেকাট্রনিক্স ইউজ করে ওরকম ডাইনোসর তৈরি করা, সেটাকে দেখানো এবং ওই গল্পটাকে পুরো বলা, ওটার মধ্যে একটা একটা ওয়াও ফ্যাক্টর ছিল। আপনি যখন এখনো জুরাসিক পার্ক দেখবেন, আপনি যখন প্রথম দেখবেন ভিজুয়ালসগুলো, একটা ক্যারেক্টারগুলো যেরকম ফিল করবেন না, যে ওরা দেখে পুরো অবাক হয়ে যাচ্ছে, হতচকিত হয়ে যাচ্ছে, তো আপনিও সেম ফিল করবেন। তো ফার্স্ট পার্টটা এভারগ্রিন, ঠিক আছে। তারপরে পার্ট 2 হয়েছে, পার্ট 2টাও ডিরেক্ট করেছিল স্পিলবার্গ নিজে, লস্ট ওয়ার্ল্ড। তারপরে পার্ট 3 হয়, পার্ট 3 থেকে উনি এক্সিকিউটিভ প্রডিউসার হিসেবে ছিলেন। পার্ট 3টা অতটা ভালো হয়নি, বাট স্টিল আমি বলবো এখন যা Jurassic world হচ্ছে তার থেকে অনেক বেটার ছিল পার্ট 3। এবার তারপরে এটা মাঝে বহু বছর বন্ধ ছিল, তারপরে এই ওয়ার্ল্ড নাম দিয়ে যবে থেকে শুরু হয়েছে আমার একটা পার্টও পছন্দ হয়নি, ঠিক আছে। ওই ফার্স্ট পার্টটা এসেছিল যাতে ইরফান খান ছিল, ওটা তবু একটু ঠিকঠাক ছিল। তারপর থেকে ওই যেটাতে ক্রিস প্যাট প্রত্যেকটাতেই আছে, ওই যেটাতে সেই ভলক্যানো ইরাপশন হচ্ছে ওটা, তারপর ডোমিনিয়নটা তো সব থেকে জঘন্য। ডোমিনিয়নটাতে তো অ্যাকশন মুভির মতো করতে গেছে, ডাইনোসর সেই লেজার লাইট দিয়ে গাইড করছে যেন কুকুর, ডাইনোসর আর কি কুকুরের মতো পিছনে ছুটছে, বাইক নিয়ে চেজ হচ্ছে, এইসব জিনিসপত্র দেখেছি। তো ডোমিনিয়নটা তো আমার একেবারে জমেনি। এবার ওরা ওই লাস্ট পার্টটা ডোমিনিয়নটা আর কি প্রচন্ড নেগেটিভ রিভিউজ ইত্যাদি পেয়েছিল, তো এরা এবার রিবার্থ করেছে, যে আবার করে এই ফ্র্যাঞ্চাইজটাকে রিবুট করছে কাইন্ড অফ। তো এবার আমরা গল্পটা দেখতে পাচ্ছি। গল্পটা প্রথম কথা হচ্ছে এই ছবিটার মধ্যে দুটো গল্প আছে, ঠিক আছে, এবং অদ্ভুতভাবে এই দুটো গল্প কানেক্টেড নয়, ইন্টার কানেক্টেড নয়। মানে অদ্ভুত লাগবে আমি বলছি আপনাদেরকে। একটা গল্প ফার্স্ট যেটা আমরা দেখতে পাচ্ছি যে একটা একটা টিম আছে, একটা লোক, সে পার্টিকুলারলি একটা আইল্যান্ডে যেতে চাইছে, যেখানে একটা টাইমে অরিজিনাল যে জুরাসিক পার্ক ছিল ফার্স্ট পার্টটা, সেটার জন্য আর কি ক্রিচারদের ওপর মানে এ হতো আর কি, ডাইনোসরদের উপর এক্সপেরিমেন্ট হতো, মিউটেশন করা হতো আর কি। তো সেইখানে ওরা তিনটে টাইপের ডাইনোসরের থেকে বিভিন্ন স্যাম্পেল নিতে চাইছে, ওটা দিয়ে ওরা একটা কোনো মেডিসিন তৈরি করতে চাইছে যেটা হার্ট ডিজিজের কিওর খুঁজে দেবে আর কি। তো এবার এ তো একা যেতে পারবে না, এবার এ নিজের সাথে কিছু মার্সেনারিজদেরকে নিয়ে যাচ্ছে যারা ওকে হেল্প করবে to extract this kind of samples, DNA samples. এবার ডিফারেন্ট কাইন্ড অফ ডাইনোসর, একটা মাটিতে রয়েছে, একজন আকাশে ওড়ে, আর একটা জলে থাকে, তিনটে এই টাইপের ডাইনোসরের থেকে ওকে নিতে হবে। এবার এই প্লট পয়েন্টটা, ঠিক আছে, এটা পুরো লিফটেড হচ্ছে অ্যানাকন্ডাস বলে একটা ছবি এসেছিল, অ্যানাকন্ডা 1 নয়, অ্যানাকন্ডা 2 যেটা এসেছিল, Anacondas the hunt for the blood orchid, ওই সিনেমাটা এইটাই গল্প ছিল, ঠিক আছে, যে একটা লোক সে ওই জোনে যেতে চাইছে, ওখান থেকে ওই ফুলটা পেতে চাইছে, ঠিক আছে, ইন্দোনেশিয়ার কাছে, এবং ও একটা লোককে আর কি হায়ার করে, তার বোট নিয়ে যায়, দেখবেন পুরো সেম এই প্লট। এবং পরে বেরোয় যে মানে ওষুধটা নিতে এসেছিল সেই অ্যাকচুয়ালি ভিলেন, সে ওদের টিমের মধ্যে একজন একজনকে বিট্রে করে। এখানে সেম জিনিসটা, মানে পুরো আর্কটা সেম ওই অ্যানাকন্ডাসের সাথে, অথচ অ্যানাকন্ডাস এই সেম আর্কটা ফলো করে কি ভালো একটা ছবি, এঙ্গেজিং ছবি, আমি বলছি না কোনো এক্সট্রাঅর্ডিনারি ছবি, কিন্তু ছবিটা দেখতে কিন্তু ভালো লাগে এখনো। 2005-এর ছবি I think, এখনো আপনি দেখুন এক একটা সিকোয়েন্স কি ভালো, ওই যে বোটটা এরকম ঝর্ণা থেকে পড়া থেকে শুরু করে লাস্টে অ্যানাকন্ডা অ্যাটাক থেকে শুরু করে প্রত্যেকটা সিকোয়েন্সেস খুব ভালো, টিমের মধ্যে কেমিস্ট্রি খুব ভালো। এখানে এই যে আর্টটা স্পেশালি রয়েছে না, টিমের মধ্যে কোনো কেমিস্ট্রি আছে, প্রচুর টকি পোর্শনস রয়েছে, সেই টকি পোর্শনসগুলো ট্যাড বোরিং, ঠিক আছে। এরা ইমোশন দেওয়ার চেষ্টা করেছে কিন্তু একটা সিঙ্গেল ইমোশনও ওয়ার্ক করেনি। স্পিলবার্গের স্পেশালিটি কি ছিল, যেটা ক্রিচার ফিল্ম, ঠিক আছে, এখানে ডাইনোসর ইত্যাদি সব দেখাচ্ছে, কিন্তু ইমোশন আছে, আমরা ক্যারেক্টারগুলোর জন্য রুট করছি যে বেঁচে যাক ভাই, বাচ্চাগুলো বেঁচে যাক। এখানে সেই জিনিসটা তৈরি করতে পারেনি। অনেকটা স্পেস দিয়েছে কিন্তু প্রচুর প্রচুর। আপনি যদি ছবিটা দেখেন, ছবিটার মধ্যে প্রথম অ্যাকশন সিকোয়েন্স আসে হচ্ছে 50 মিনিটের মাথায়, ঠিক আছে, 45 মিনিটস থেকে 50 মিনিটসের মাথায় আসে। তারপরেরটা আরো পরে, 1 ঘন্টার মাথায়, মানে আরো পরে, মানে প্রায় 1.5 ঘন্টার কাছাকাছি গিয়ে আরেকটা সিকোয়েন্স। টোটাল তিনটেই বড় বড় সিকোয়েন্সেস আছে এবং একটা ক্লাইম্যাক্সে গেছে। ক্লাইম্যাক্সের সিকোয়েন্সটা অ্যাকচুয়ালি ক্লাইম্যাক্সটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং, সেটা আমি পরবর্তীতে আসছি। তো অ্যাকশনের মাঝে অনেকটা করে স্পেস দিয়েছে, কিন্তু সেই স্পেসের মধ্যে না ক্যারেক্টারগুলো প্রপারলি রিটেন, তাদের মধ্যে টিমের মধ্যে কেমিস্ট্রি ওয়ার্ক করছে না। আচ্ছা, এখানে একটা সেকেন্ডারি প্লট রয়েছে যেটা একটা ডিফারেন্ট সিনেমা হতে পারতো ইটসেলফ, যেটা সাথে দেখা যাচ্ছে একটা ফ্যামিলি আছে, তারা ঘুরতে গেছিল, তারা বাই চান্স অ্যাক্সিডেন্টালি ওই আইল্যান্ডটার মধ্যে পৌঁছে গেছে, ঠিক আছে। এবার ভাই দুটোকে মার্চ করে এক জায়গায়, দুটোকে প্রথমে এক জায়গায় মার্চ করে, তারপরে আবার আলাদা করে দেয়, দুটো সেপারেট ট্র্যাক চলছে, ঠিক আছে। এবং দেখবে জুরাসিক পার্ক যে 3 যেটা এসেছিল 2001 সালে I think এসেছিল, ওটা তো এই টাইপেরই গল্প ছিল, ঠিক আছে। একটা ফ্যামিলি গিয়ে ওখানে আটকে, একটা বাচ্চা আটকে পড়েছে, ওর মা বাবা খুঁজতে এসেছে, তো সেম টাইপের একটা ইমোশন, একটা ট্র্যাক ওরকম জুরাসিক পার্ক 3 এর মতো করবার চেষ্টা করছে, যেটা একটা পুরো সেপারেট, মানে পার্কে ওখানে আইল্যান্ডে পৌঁছে দুটো ট্র্যাক সেপারেট চলছে, আবার ক্লাইম্যাক্সে গিয়ে মিলছে। এবং ওই যে ফ্যামিলির পোর্শনটা, তো এই যে ফ্যামিলির মধ্যে যে কেমিস্ট্রি, ডাইনামিক্স ইত্যাদি ইমোশন, সেটাও ওয়ার্ক করছে না, একদম ওয়ার্ক করছে। জুরাসিক পার্ক 3-তে অ্যাটলিস্ট সেটা ওয়ার্ক করেছিল, যেটা ওর নিজের বাবার সাথে চলে গেছে, সৎ বাবা খুঁজতে এসছে, এগুলো ছিল, ওগুলো ওয়ার্ক করেছিল। কিন্তু এখানে সেই ট্র্যাকটার মধ্যে কিচ্ছু ওয়ার্ক করছে না। ওই মেয়েটার বয়ফ্রেন্ড ওকে বাঁচানোর থেকে শুরু করে কিচ্ছু ওয়ার্ক করছে, কোনো ইমোশন, সিঙ্গেল ইমোশন ওয়ার্ক করেনি, ঠিক আছে। তো আপনি কোনো ক্যারেক্টারের জন্য রুট করছেন না। এবার সেকেন্ড আসছে, আচ্ছা ঠিক আছে, আমি সব বাদ দিয়ে দিলাম। দেখুন, প্রথম জুরাসিক পার্ক যখন হয়েছিল একটা নভেলটি ফ্যাক্টর ছিল যে আমরা ডাইনোসর দেখতে পারবো। এবার এখন তো ব্যাপারটা সেটা নেই। প্রথম কথা, জুরাসিক পার্কে মাল্টিপল পার্টস হয়ে গেছে, তারপর ডাইনোসর অন্য ছবিতেও দেখিয়ে দিচ্ছে। ধরুন কিংকং যে ছবিটা, যেটা পিটার জ্যাকসন বানিয়েছিল, পিটার জ্যাকসন ওখানে ডাইনোসরের সিকোয়েন্সেস দেখিয়েছিল, কিংকং এর সাথে ফাইট দেখিয়েছিল। তারপরে এই আমাদের রকেরই একটা ছবি ছিল, জার্নি টু which island বলে এরকম একটা ছিল, জার্নি টু which mountain নাকি এরকম একটা ছবি ছিল, ওতে ডাইনোসর দেখিয়ে। তো ডাইনোসর এখন it's a very common thing, সিজিতে create করে দেখিয়ে দেয়, প্রচুর ছবিতেই এসছে। তো এবার আপনাকে তাহলে মানে সিকোয়েন্সেস গুলোকে ইনোভেটিভ করতে হবে। আপনি বলছেন মিউটেশন দিয়ে আপনি মানে ডাইনোসরগুলোর মধ্যে একটা ডাইনোসরের মধ্যে দুটো কোয়ালিটি মার্চ করে দেওয়ার চেষ্টা করছেন, যে জলে চলছে তার আবার পিঠের মধ্যে এরকম বড় বড় এ আছে, ডানা আছে, সেটা দিয়ে অ্যাটাক করতে পারবে, ঠিক আছে। কিন্তু তাহলে সিকোয়েন্সেস গুলো ইনোভেটিভ হতে হবে, তাতে সেই লেভেল অফ টেনশন থাকতে হবে। একটা সিকোয়েন্সেও, ঠিক আছে, কোনো টেনশনের মোমেন্টই নেই, ঠিক আছে। প্রথম তো জলের মধ্যে যে সিকোয়েন্সটা আছে সেটা তো হেভিলি লিফটেড ফ্রম স্টিভেন স্পিলবার্গেরই আরেকটা কাল্ট ক্লাসিক ছবি জজ থেকে, তাও জজের ধারে কাছে আসেনি, জজের যে লেভেল অফ টেনশন আছে তার তো ধারে কাছে এটা যায়নি।
তারপরে এই যে পাখি টাইপের যে ডাইনোসরগুলো কি বলে আমি তো নাম জানি না অত সাইন্টিফিক নেমগুলো, তাদের সাথে যে লড়াই সিকোয়েন্সটা সেটাতেও মজা নেই। আর ক্লাইম্যাক্সে যে ডাইনোসরটাকে দেখিয়েছে, যাকে দিয়ে কোল্ড ওপেনিংটা শুরু হয় ছবিটা, সেই ডাইনোসরটাকে দেখে আপনার প্রথম কথা হচ্ছে এলিয়ান বলে যে ফ্র্যাঞ্চাইজটা হয় আপনারা নিশ্চয়ই দেখেছেন, তো এলিয়ানের মতো কিছুটা কিছুটা এলিয়ানের মতো আর বড় সাইজের। ওই দেখবেন এলিয়ানের একটা পার্ট হয়েছিল, তাতে একটা ওরকম বড় টাইপের ডাইনোসর টাইপের একটা এলিয়ান দেখিয়েছিল, সেইটারই একটা কোথাও রেপ্লিকা হয়ে গেছে, ঠিক আছে। তার ওর মাথার কাজটা এক্স্যাক্টলি এলিয়ানের মতো। এবং ওই ডাইনোসরটা আসার পরে আপনি এক্সপেক্ট করবেন যে ওকে বিল্ড আপ দিয়েছে প্রথমে, ঠিক আছে, পার্শিয়ালি দেখিয়েছে, এবারে ওই ক্রিচারটা যখন ক্লাইম্যাক্সে আসবে একটা বিশাল বড় শোডাউন হবে। ভাই ওই ক্রিচারটা, ওই ডাইনোসরটাকে দেখে আপনার মনে হবে যে চুতিয়া ডাইনোসর, ও কিচ্ছু পাচ্ছে না, ও একটা লোককে সিঙ্গেল মারতে পারছে না, কোনো ইন্টেলিজেন্স নেই, কিচ্ছু নেই, ঠিক আছে, কিছুই নেই, মানে ও মিউটেশন, ওকে জাস্ট দেখতে ওরকম বৃদ্ধি কিচ্ছুটি ব্যাস, আর ওর কোনো বুদ্ধি নেই। এর থেকে ভাই ক্লাসিক টিরেক্সকে আনতিস, ওকে দিয়ে কিছু করাতিস। ভাই কি ছিল ক্লাইম্যাক্সটা, পুরো ডিসঅ্যাপয়েন্টিং। তো একটা সিকোয়েন্সও, মানে ডাইনোসর অ্যাটাক সিকোয়েন্স একটার মধ্যেও এনাফ থ্রিল টেনশন কিচ্ছু নেই, ঠিক আছে, ক্লাইম্যাক্স ডিসঅ্যাপয়েন্টিং, ঠিক আছে। আর দুটো আর্ক, এই যে দুটো গল্প ইটসেলফ দুটো সেপারেট ট্র্যাক, দুটোকে মার্চ করতে পারেনি, ইটসেলফ ইন্ডিভিজুয়ালি এক একটা ট্র্যাক ওয়ার্ক করছে না, সেখানে কোনো ক্যারেক্টার সেরকমভাবে ভালোভাবে লেখা নয়, তাদের মধ্যে কেমিস্ট্রি ওয়ার্ক করছে না, তো কিছুই নেই ছবিটার মধ্যে। আর ছবিটার মধ্যে কোনো সিকোয়েন্সের মধ্যে কোনো নভেলটি নেই, কোনো প্লট পয়েন্টের মধ্যে কোনো নভেলটি নেই, বা পুরোনো হয়তো প্লট পয়েন্ট আমি ইউজ করছি, তার মানে কি সেটার মধ্যে আমি কিছুটা স্পিন তো দেবো। যেরকম জুরাসিক পার্ক 1-এ দেখবেন একটা সিন আছে, ওই ভাই বোন ওরা একটা জায়গায় ফেসে যায়, সে খেতে যায়, একটা সিকোয়েন্স আছে, খুব ক্লাসিক সিকোয়েন্স, খেতে বসে বাচ্চাটা হাত কাঁপে, দেখে যে ডাইনোসরটার ছায়া দেখতে পাচ্ছে, এবার দুটো আর কি ডাইনোসর ওদেরকে ফলো করে, দেখবেন একটা খুব দারুণ টেনশনের সিকোয়েন্স আছে, পাটা রেখে পায়ের এরকম নোখটা দিয়ে মারছে, আবার হাঁটছে, দেখবেন দারুণ সিকোয়েন্সটা। এবার ওইটাকে এখানে মানে ইয়ে করেছে, রিক্রিয়েট করেছে কাইন্ড অফ। তার 50% টেনশন নেই ভাই, তোমাকে টেকনোলজি আছে, সব আছে, তুমি হরার সিনের মধ্যে ট্রিট করছো, তাহলে ওটাকে টেনশনটা বিল্ড করো, কিছুই তো হচ্ছে না। তো পার্ট 1কে ট্রিবিউট দিয়ে যে যে জিনিসগুলো রিক্রিয়েট করা হয়েছে সেগুলো একটাও সিঙ্গেল মানে ওয়ার্ক করেইনি। করে এই কারণে বলছি because আমার টিকিটের প্রাইসটা হিউজ ছিল, আমি 3D-তে দেখতে গেছি ছবিটা, আর আমি পুরো টাকাটা জলে গেল। ভাই যখন বানাতে পারছো না কেন বানাচ্ছ ওই ছবিগুলো, মানে বানিয়ে যাচ্ছে, পার্টের পর পার্ট বানিয়ে যাচ্ছে। ডমিনিয়ন অত খিস্তি গেল, ক্রিটিকরা মানে এখানে না, বিদেশের কথা বলছি, সবাই গালাগাল দিল, কিন্তু যেহেতু ওই প্রফিট হয়ে গেছে, টাকা প্রচুর লোকে গিয়ে দেখবে, ডাইনোসর দেখবে, ব্যাস এইটুকু, আর কিচ্ছু নেই ভাই। এটার আমার বানানোর কোনো সেন্স আমি দেখতে পাই না, সিরিয়াসলি বলছি, কোনো সিকোয়েন্সে মজা নেই। এর থেকে আমি গডজিলা ভার্সেস কং দেখে বেশি মজা পেয়েছি, ওখানে তবু অ্যাকশন ট্যাকশন গুলো তো ঠিকঠাক হয়, মানে কিছু তো মোমেন্টস আছে, কিছু মোমেন্টস পাওয়া যায়। এই ছবিটার মধ্যে কোনো ছবির মধ্যে কোনো মোমেন্টস নেই। আর আপনার রান টাইম বিশাল বড়, মানে 2 ঘন্টা 10 মিনিটের ছবি, হিউজ, বিশাল লম্বা মনে হবে আর কি, যেহেতু বোর করছে ছবিটা। সেটাই বলা ছিল, আর কিছু বলার নেই। আপনারা যদি রিবার্থ দেখেছেন আপনাদের বক্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much, bye bye.